আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ইমানদাররা, হে আমার বিশ্বাসী বান্দারা, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর ফরজ করা হয়েছিল। আশা করা যায় তোমরা মুত্তাকি হবে, তাকওয়ার গুণে গুণান্বিত হবে। তাকওয়া বানানোর মূল শিক্ষা আজকে এই রোজা আমাদের জন্য নিয়ে আসছে। আর আরেকটা শিক্ষা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কি বলছেন? শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই সেই মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে গোটা মানব জাতির জন্য, not only for Muslim, শুধু মুসলমানের জন্য আসেনি। কবিতার কবির ভাষায় বলেছিলেন, কেবল মুসলমানের লাগিয়ে আসেনি তো কোরআন, গোটা বিশ্ববাসীর জন্য যে কোরআন এসেছে সেই কোরআন আমাদের কাছে অবিকৃত অপরিবর্তিত থাকার পরেও আমরাই সবচেয়ে আজকে মাহরুম হয়েছি। কেন? আমরা কোরআন বুঝতে পারছি না, কোরআন বোঝার চেষ্টা করছি না, কোরআন যে পথে চলতে বলছে সে পথ আমরা ভুলে গেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিবকে যে একটি কথা বলেছিলেন, একটি হাদিসের কথা, তারাকতু ফিকুম আমরাইন, তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, তোমরা যদি দুটি জিনিসকে আঁকড়ে ধরতে পারো তাহলে দুনিয়াতেও বেইজ্জতি হবে না, জিল্লতি হবে না, আর আখিরাতেও ক্ষতিগ্রস্ত হবে না। সেটা ছিল কিতাব আল্লাহ, সুন্নতে রাসূলুল্লাহ। আমরা সেই কিতাব আর সুন্নাহ আমরা আজকে ছেড়ে দিয়েছি, যার জন্য আজকে দেশে দেশে বিদেশের বিভিন্ন প্রান্তে আমরা আজকে মার খাচ্ছি। আসুন আমরা মুসলিমরা আর মার খাবো না। তবে একটি জিনিস আমি বলতে চাই, রাত্রি যত গভীর হবে সূর্যোদয়ের সম্ভাবনা তত ত্বরান্বিত হবে। আজকে মুসলমানরা পৃথিবীর বিভিন্ন প্রান্তে মার খাচ্ছে ঠিকই, তবে মুসলমানদের জেগে ওঠার একটা ইতিহাস, একটা পূর্বাভাস আমি লক্ষ্য করছি। ভারত থেকে শুরু করে ফিলিস্তিন থেকে শুরু করে আরাকান থেকে শুরু করে সব জায়গা থেকে মুসলমানরা আবার জেগে উঠবে। মুসলমানদের পুনর্জীবন জাগরণ হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, এমন একটা দিন আসবে গোটা পৃথিবীতে মুসলিম বিজয় হবে, মুসলমানরা বিজয় লাভ করবে। সেদিন আর বেশি দূরে নয়। আল্লাহু আকবার ধ্বনিতে গোটা পৃথিবী মুখরিত হবে ইনশাআল্লাহ। আজকে এই রমজানের শেষ পর্যায়ে দাঁড়িয়ে আসুন আমরা সেই শপথে লিপ্ত হই, তাকওয়ার গুণে গুণান্বিত হয়ে আমরা যদি প্রকৃত আল্লাহকে ভয় করে ব্যক্তি, পরিবার, সমাজ জীবনে যদি আমরা কোরআন প্রতিষ্ঠান আন্দোলনে শরীক হতে পারি, তাহলেই হবে সে মুসলমানদের হাতে সেই ক্ষমতা দিবে আল্লাহ তাআলা, এমনি এমনি দিবে না। আমরা সেই ক্ষমতা নেওয়ার মতো যোগ্যতা হয়েছে কিনা এটা পরীক্ষা করার সুযোগ এসেছে। আসুন আমরা সর্বমিলে মিলে বাংলাদেশে আগামী দিনে পার্লামেন্টে যদি কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চাই, এদেশের আলেম ওলামা শিক্ষিত যারা আছে, জামাত ইসলাম সহ অন্যান্য ইসলামী ব্যক্তি দল যারা আজকে আছে, তাদেরকে ক্ষমতায় আসলে বসানোর জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই।
প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আগামী দিনে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসুন, আল্লাহ আমাদের সকলকে সহায় দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।